এটা।
হয়েছে হয়েছে, আমার সঙ্গে মজা আর করতে হবে না তোর। একে এসেছিস আমার বউ ভাতে, তার উপর আমায় নিয়ে আবার মজাও করছিস। তোর বরের তোর মুরদ নেই, তোদের বিয়ের বউ ভাতের অনুষ্ঠান করবে, আমার বউ ভাতে এসে নিজেদের বউ ভাতের অনুষ্ঠানটা সেরে নিচ্ছিস। ভালোই সুযোগ সন্ধানী হয়েছিস ময়না।
মীরার মুখে
বাদ দাও ওইসব কথা চারুলতা, এবার এসো আসল কথায় আসি আমরা। সত্যি বলতে আমি তোমায় ভীষণ ধর ধর, খুব শক্ত করে বেঁধে রাখ ওকে। পাখিটার খুব বড় ডানা, বুঝেছিস তো? ডানা ঝাঁপিয়ে যখন তখন উড়াল দিতে পারে।
এই দেখো তো, এই ঠিকানা চিনতে পারো কি না? আমি আরো আগে কেন এখানে এসে পৌঁছাতে পারলাম না? আমি যদি বাণিজ্য থেকে ফিরে আসার পরে চারুলতার খোঁজ করতাম, তার জন্য এখানে চলে আসতাম, তাহলে হয়তো আজ এইভাবে চারুলতাকে বিপদে পড়তে হতো না। সব দোষ আমার, শুধু শুধু কেন যে চারুলতার সাথে মান অভিমান করতে গেলাম।
তুমি এসব কি বলছো কি রাজপুত্র? চারুলতা মায়ের বিপদ? কোন বিপদের কথা বলছো তুমি বাবা? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বলবো, সবটা বলবো, তার আগে আমায় আপনি বলুন তো, চারুলতা কখন বাড়ি থেকে বেরিয়েছে, কতটা সময় অতিবাহিত হয়ে গেছে, আর কোথায় গেছে?
চারুলতা মা তো কাল রাতে বাড়ি থেকে বেরিয়ে গেছে তোমার সাথে দেখা করবে বলে, সেরকম তো লিখে রেখে গেছে আমার চিঠিতে।
সে কি রাজপুত্র, চারুলতা কোথায় গেছে সে কথা তো আমাদের যে তোমার ভালো জানার কথা, আর তুমি কি না উল্টো আমাদেরকে প্রশ্ন করছো যে চারুলতা কোথায় গেছে? তুমি তো চিঠিতে ঠিকানা লিখে দিয়েছো চারুলতাকে, সেই অনুযায়ী তো চারুলতা গেছে নিশ্চয়ই।
না না, আমি চারুলতাকে কোনো চিঠি লিখিনি। কেউ ইচ্ছে করে এই চিঠির মাধ্যমে চারুলতাকে ফাঁসিয়েছে, বিপদে ফেলার চেষ্টা করছে। আর চারুলতা না বুঝে শুনেই সেই বিপদের দিকে পা বাড়িয়েছে। আমি সেই বিপদের খানিকটা আঁচ করতে পেরে ছুটে এসেছি, কিন্তু এসেও তো কোনো লাভ হলো না। আমি চারুলতাকে রক্ষা করতে পারলাম না।
কি বলছো কি বাবা রাজপুত্র, তুমি চারুলতা মায়ের কাছে কোনো চিঠি লিখে পাঠাওনি, কোনো ঠিকানার কথা বলনি? তবে চারুলতা মা কার চিঠি পেল তখন? আর কার চিঠি পড়েই ও কোথায় চলে গেল? এবার তাহলে আমার চারুলতা মাকে কি করে খুঁজে পাবো?
জানি না, আমি জানি না, আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না।
চারুলতা বিপদের আঁচ করতে পেরে রাজপুত্র ভীষণ ভেঙে পড়ে। এরপর রাজপুত্র তার আবেগ লুকানোর জন্য সে বিয়েবাড়ির আসর থেকে বেরিয়ে পড়ে। রাজপুত্রের পিছু পিছু চারুলতার বাবাও সেখান থেকে চলে আসে।
রাজপুত্র, রাজপুত্র, কোথায় আপনি? দয়া করে সারাদিন আমায় চুপ হয়ে গেলেন কেন? এই তো একটু আগে কথা বলছিলেন, এখন আমি আর আপনার কোনো সাড়া শব্দ কেন পাচ্ছি না? আর আপনাকে আমি দেখতেও পাচ্ছি না। দয়া করে আমার সামনে আসুন। আমি মানছি আপনার সাথে আমি অনেক অন্যায় করেছি, তাই বলে তার শাস্তি এতটা জটিল করবেন আপনি? প্রয়োজন হলে আমি আপনার পা ছুঁয়ে ক্ষমা চাইবো রাজপুত্র, তবু একটিবার আমার সামনে আসুন। এবার কিন্তু সত্যি আমার ভয় করছে এই অন্ধকারে। আপনি এবার আমার সামনে না আসলে আমি কিন্তু এখান থেকে চলে যাব রাজপুত্র।
আহ চারুলতা, এত অল্পতেই অধৈর্য হলে চলবে নাকি? এত দূর পর্যন্ত এত কষ্ট করে এসে তোমার প্রাণের রাজপুত্রের মুখখানা না দেখেই চলে যেতে চাইছো? এমন অন্যায় কাজ করা মোটেও ঠিক হবে না চারুলতা।
এসব কথা বলতে বলতেই রাজেশ চারুলতার সামনে এসে হাজির হয়। রাজেশ বাবুকে দেখে চারুলতা যেন অবাক হয়ে যায়, তেমনি ভয়ে ভড়কেও যায়। এই কি, আপনি এখানে কি করছেন? আপনি এখানে কেন এসেছেন? এখানে আপনার কি কাজ? আপনি কি তবে আমার পিছনে এখানে অবধি চলে এসেছেন? আর রাজপুত্র, রাজপুত্র কোথায়? রাজপুত্র, রাজপুত্র কোথায় আপনি? রাজপুত্র, রাজপুত্র অরুণ! চারুলতা ভয় পেয়ে আরো জোরে জোরে চিৎকার করে রাজপুত্রকে ডাকতে থাকে।
<laughs> চেঁচাও, আরো অনেক জোরে চেঁচাও চারুলতা। তোমার চিৎকার কেউ শুনতে পাবে না এখান থেকে, এমনকি তোমার রাজপুত্র শুনতে পাবে না চারুলতা।
কেন কেন রাজপুত্র শুনতে পাবে না? এই তো একটু আগে রাজপুত্র কথা বলছিল আমার সাথে। আপনি রাজপুত্রের কি ক্ষতি করেছেন? তাকে কি আপনি বন্দি করে রেখেছেন?
তুমি কত বোকা চারুলতা। একটু আগে তোমার রাজপুত্র তোমার সাথে কথা বলেনি, বরং আমি কথা বলেছিলাম। আবেগের বশে সব গুলিয়ে খেয়েছো দেখছি। বাহ বাবা, তবে আমায় যে নিজের রাজপুত্র ধরে নিয়েছিলে এটা ভাবতেই আমার শান্তি লাগছে। এবার একটু নিজের রাজপুত্র ভেবে আমার কাছাকাছি এসো তো চারুলতা।
চুপ করুন আপনি, কি সব বাজে কথা বলছেন আপনি? আপনার সাহস হয় কি করে আমাকে এসব কথা বলার? তাছাড়া আপনি নিজেও তো বিবাহিত, মধুপুর রাজ্যের রাজকন্যার সাথে আপনার বিয়ে হয়েছে, তবুও পরনারীর উপর এত লোভ এখনো আপনার গেল না।
শুধু মধুপুর রাজ্যের রাজকন্যার সাথে কেন, আরো গোটা কয়েক রাজ্যের রাজকন্যাদের সাথে বিয়ে হলেও তোমাকে পাবার আকাঙ্ক্ষা আমার যে কোনোদিন দূর হবে না চারুলতা। কারণ তুমিই তোমার তুলনা, তোমার সঙ্গে যে আর কারোর তুলনা হবে না চারুলতা।
এখন আমি কি করি? কোথায় যাই? কোথায় গেলে আমি চারুলতাকে খুঁজে পাবো?
কি হলো কি রাজপুত্র, আপনি আপনার স্ত্রীর দেখা এখনো পাননি নাকি?
না না গারোয়ান, এখনো তো আমি আমার স্ত্রীকে খুঁজে পেলাম না। আমি যে আশঙ্কা করছিলাম সেটাই হয়েছে। আমার স্ত্রী আমি আসার আগেই বিপদের কাছে পৌঁছে গিয়ে ধরা দিয়েছে।
তাহলে আপনার স্ত্রীকে খুঁজতে অন্য কোথাও যেতে হবে নাকি? তবে চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। আপনার স্ত্রীকে খুঁজতে যেখানে যেতে হয় আমি আপনাকে সেখানেই নিয়ে যাব।
কিন্তু কিন্তু আমরা যাবোটা কোথায়? চারুলতা মা কোথায় গেছে, কোন ঠিকানায় গেছে, তেমন কিছু তো আমাদের বলেও যায়নি রাজপুত্র। তবে চারুলতা মাকে আমরা কোথায় গেলে খুঁজে পাবো?
আমিও তো সেটাই ভাবছি।
আচ্ছা বাবা রাজপুত্র, তুমি ওই হেমরাজ্যে বসে জানলে কি করে যে চারুলতাকে কেউ চিঠির মাধ্যমে এভাবে তোমার নাম করে কোনো ঠিকানায় ডেকে পাঠিয়েছে বিপদে ফেলবে বলে?
আমিও তো এমন একটা চিঠি পেয়েছি হেমরাজ্য থেকে। চারুলতার উদ্দেশ্যে হেমরাজ্যে প্রথমে একটা চিঠি গিয়েছিল। যখন সেটা থেকে কাজ হয়নি আর তারা খোঁজ নিয়ে যখন জানতে পেরেছে চারুলতা হেমরাজ্যে নয় বরং মধুপুর রাজ্যে রয়েছে, তখন তারা এখানেই চারুলতাকে চিঠি পাঠিয়েছে। তাই তো আমি বুঝতে পারলাম যে আমার নাম করে কেউ চিঠি পাঠিয়ে ইচ্ছে করে চারুলতাকে বিপদে ফেলতে চাইছে।
রাজপুত্র বাবা, তাহলে তো তুমি যে চিঠি পেয়েছিলে সেই চিঠিতেও একটা ঠিকানা নিশ্চয় লেখা আছে। আমরা সেই ঠিকানা অনুযায়ী গেলে নিশ্চয় খুঁজে পেতে পারি আমাদের চারুলতা মাকে।
কথাটা আপনি একদম ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো আমার সঙ্গেই সেই চিঠিটিও নিয়ে এসেছি। তাহলে তুমি আমাদের দুজনকে নিয়ে চলো চিঠির ঠিকানা অনুযায়ী। এই দেখো তো, এই ঠিকানা চিনতে পারো কি না?
ও বাবা রাজপুত্র, এটা তো মধুপুর রাজ্যের একমাত্র শেষের মাথায়, জঙ্গল পেরিয়ে অনেক দূরের পথ। কিন্তু কিন্তু আমার কোনো অসুবিধে নেই, আপনার যেতে চাইলে আমি আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যেতে পারবো।
যেতে চাই মানে? আমাদের তো সেখানে যেতে হবে। চলো শিগগিরই।
এই চারুলতা মেয়েটা আজ তো একটা অকম্মার দাড়ি, যেখানে যায় সেখানে কোনো না কোনো একটা বিপদ বাঁধিয়েই বসে।
হ্যাঁ, আজকে তো আমার বউ ভাত, কোথায় সবাই আমার বউ ভাতের অনুষ্ঠানে মেতে থাকবে তা নয়, গায়ের প্রত্যেকটা মানুষের মুখে ওই একই নাম, চারুলতা, চারুলতা আর চারুলতা। সবাই চারুলতাকে খুঁজে পাওয়ার জন্য যেন মরিয়া হয়ে উঠেছে। দেখো মা।
সেটাই তো বলছি, ওই রাজপুত্র কোথা থেকে উড়ে আসলো চারুলতার খোঁজ করতে। তারপর সবার মুখে একই একই জপনা শুরু হয়ে গেল। আর তোর বাবাকেও দেখ, তার ছোট মেয়ের বৌভাতের অনুষ্ঠান, এদিকে তার কোনো খেয়াল নেই। সে তার বড় জামাইয়ের সঙ্গে করে খুঁজতে চলে গেল বড় মেয়েকে। সব সময় চারুলতাকে নিয়ে যেন ওনার যত মাতামাতি। ছি ছি মীরা, তোরা কতটা স্বার্থপর রে। চারুলতা তোর দিদি, সে হারিয়ে গিয়েছে, তার কোনো বড়সড় বিপদ হলো কিনা সেটা নিয়েই তোদের কোনো মাথা ব্যথা নেই দেখছি।
এই ময়না, তুই একদম চুপ কর কিন্তু।
কেন মীরা, ময়না তো একদম ঠিকই বলেছে।
তুমি আর ময়নার হয়ে সাফাই গেও না তো ভাবলা। আমার কথার সাথে কথা না মেলালে তোমার কি অবস্থা হবে তুমি কি সেটা বুঝতে পারছো?
আহ, তুমি রেগে যাচ্ছ কেন মীরা? আমি তো এমনি বললাম আর কি।
হে বিধাতা, ওই চারুলতা মেয়েটাকে ভালোই ভালোই ফিরিয়ে এনো। চারুলতা মেয়েটা সুস্থ থাকলে হেম রাজ্যের যুবরানী হয়ে ফিরে গেলে তবেই ভালো হবে। আত্মীয় স্বজন এত বড় জায়গায় থাকলে আমরাও দু চার দিন ভালো মন্দ আতিথেয়তা পাবো। এখানে রাজপুত্র ছিল না মানে? রাজপুত্রের চিঠিতে তো এই ঠিকানায় লেখা আছে, তাহলে তো রাজপুত্রের এখানে থাকার কথা ছিল। তবে রাজপুত্রের জায়গায় আপনি এখানে কি করছেন? তার মানে রাজপুত্র আমাকে এখানে ডেকে পাঠায়নি? রাজপুত্রের নাম করে আপনি আমাকে এখানে চিঠি পাঠিয়েছেন রাজেশবাবু?
<laughs> এই সহজ কথাটুকু বুঝতে তোমার এত সময় লেগে গেল চারুলতা। আমি তো ভেবেছিলাম তুমি তীক্ষ্ণ বুদ্ধিমতী, নইলে কি আর হেমরাজ্যের মতো অত বড় রাজ্যের যুবরানী হতে পারো নাকি? কিন্তু এখন তো দেখছি তোমার মাথা মীরার চেয়েও মোটা। নইলে কি আর আমার পাঠানো চিঠিটা রাজপুত্রের চিঠি বলে মনে করো নাকি? <laughs>
রাজেশবাবুর কথা শুনে সত্যি সত্যি চারুলতা নিজের উপর ভীষণ রাগ করে। সত্যি সত্যি এত বড় বোকামি আমি কি করে করতে পারলাম? রাজপুত্রের যদি আমার সঙ্গে কথা বলারই হয় তবে রাজপুত্র কেন আমায় এমন নির্জন জায়গায় ডেকে পাঠাবে? আমি নিজে এত বড় বোকামি করার ফলে আজ আমায় এত বড় বিপদে পড়তে হলো। আমাকে এখন কে বাঁচাতে আসবে এখানে? রাজপুত্র তো নেই, সে তো জানেও না যে তার যুবরানী এতটা বিপদে পড়েছে। আর আমার তো মনে হচ্ছে আজ আমার এই রাজেশের হাত থেকে কোনো নিস্তার নেই।
বাদ দাও ওইসব কথা চারুলতা, এবার এসো আসল কথায় আসি আমরা। সত্যি বলতে আমি তোমায় ভীষণ পছন্দ করি। প্রথম যেদিন তোমায় দেখেছিলাম, তোমার রূপে আমি মুগ্ধ হয়ে গেছি। মুগ্ধ বললে ভুল হবে কথাটা, দেওয়ানা হয়ে গেছি। আর তাই সেদিন আমি ঠিক করে নিয়েছিলাম, আমার জীবনে যে কোনো কিছুর বিনিময় হলেও তোমাকে আমার চাই চাই। তাই বলছি, এবার তুমি বলো, তুমি নিজে ইচ্ছে করে আমার কাছে আত্মসমর্পণ করবে, নাকি তোমায় জোর জবরদস্তি করতে হবে? যেটাই হোক তোমাকে তো আমার কাছে ধরা দিতেই হবে। তবে এখন ইচ্ছেটা তোমার, কিভাবে তুমি আমার কাছে নিজেকে ধরা দেবে।
আপনি কেন কেন এমন করছেন আমার সাথে? আপনি কি এটা বোঝেন না যে আপনি আমাকে পছন্দ করলে কি হবে? আমি আপনাকে একদম পছন্দ করি না, আর আমি নিজে ঠিক কোনো দিনও আপনার কাছে আত্মসমর্পণও করব না রাজেশবাবু। আপনাকে আমি ঘেন্না করি, ঘেন্না করি। হে বিধাতা, আজকে এই বিপদ থেকে আমাকে রক্ষা করার জন্য কোনো সাহায্যের দূত কি তুমি পাঠাবে না? পাঠাবে না এখানে? আর যদি না পাঠাও তাহলে এই পৃথিবীটা ওলট পালট হয়ে যাক, মাটি দুভাগ হয়ে যাক, আমি জমিনের ভেতরে ঢুকে পড়ি। কি তুমি কেন কিছু খেলে না গো? আমাকে আর লালুকে তো পেট পুড়ে খাওয়ালে, কি সুন্দর আমাকে দানা খেতে দিলে, লালুকে নিজের হাতে গাছের কচি পাতা ছিঁড়ে খাওয়ালে, তবে তুমি কেন খেলে না গো? রান্না তো করেছো নিজের জন্য। কেন কেন জানি না খেতে ইচ্ছে করছে না রে সোনা পাখি। মনের ভেতরটা বড্ড বড্ড অস্থির অস্থির লাগছে। মনে হচ্ছে আমার সোনামণি যেখানে আছে ও ভালো নেই, ওর বিপদ হয়েছে। আমার সোনামণি ভালো নেই রে, ভালো নেই।
ও, সোনামণি তোমার মেয়ে তাই না? কিন্তু সোনামণিকে তো তুমি অনেক বছর আগে হারিয়ে ফেলেছো, সে তো তোমার কাছেও নেই। তবে সোনামণি কষ্টে থাকুক সুখে থাকুক, তুমি সেটা বুঝবে কি করে?
বোঝা যায়, এটা তো রক্তের সম্পর্ক। আর নারীর টান, যার সাথে যা নারীর টান থাকে সে যত দূরেই থাকুক না কেন তাকে তাকে অনুভব করা যায়। তোমার সোনামণি যেখানেই থাকুক খুব ভালো থাকুক, আমরা মন প্রাণ থেকে দোয়া করি তার জন্য, আর সে যেন খুব জলদি তোমার কাছে ফিরে আসে গো। হ্যাঁ হ্যাঁ সোনামণি, তুই খুব ভালো থাক। তুই না ভালো থাকলে আমিও ভালো থাকতে পারি না রে, আমিও ভালো থাকতে পারি না। সোনামণি, তুই তুই আমার কাছে ফিরে আয় না মা, ফিরে আয়।
বাঁচাও, বাঁচাও বাবা, মা, রাজপুত্র, তোমরা কি কেউ আমার কথা শুনতে পাচ্ছ না? তোমরা কি কেউ আমায় বাঁচাতে আসবে না? আর যদি সত্যি সত্যি আমার মা বেঁচে থাকতো, তবে হয়তো বা আমার মা দূর থেকেও আমার আহাজারি তার মন পর্যন্ত পৌঁছে যেত। সে নিশ্চয় আমার খোঁজ করতে আসতো। মা হারা অভাগী আমি, আমার কষ্ট কেই বা বুঝবে?
<laughs> আরো জোরে চিল্লাও, কেউ তোমার কথা শুনতে পাবে না চারুলতা।
চারুলতা এদিক ওদিকে ছুটাছুটি করতে থাকে এবং এক দৌড়ে এসে পুরনো ভাঙাচোরা বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগে। তখনই রাজেশবাবুর ইশারায় তার লোকজন এসে চারুলতাকে ধরে ফেলে।
ধর ধর, খুব শক্ত করে বেঁধে রাখ ওকে। পাখিটার খুব বড় ডানা, বুঝেছিস তো? ডানা ঝাঁপিয়ে যখন তখন উড়াল দিতে পারে। আগের বারের মতো আমি আর কোনো ঝুঁকি নিতে চাই না। চেয়ারের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখ, সময় মতো আমি বাঁধন খুলে দেব। আর হ্যাঁ, মুখটাও খুব সুন্দর করে বেঁধে দিবি, যেন চিৎকার চেঁচামেচি করতে না পারে। বলা তো যায় না, দেয়ালেরও কান আছে।
এ কথা বলে রাজেশবাবু সেখান থেকে চলে যায় আর লোকগুলো চারুলতাকে ধরে আধা ভাঙ্গা চেয়ারে আষ্টে পিষ্টে বেঁধে ফেলে। চারুলতার মুখেও বাঁধন দেয়। সে আর কোনো টু শব্দই করতে পারে না, শুধু মনে মনে বিধাতাকে ডেকে চলে অনর্গল। আমার তো মন মানতে চাইছে না রাজপুত্র, অবাধ্য মনটা বারবার ইচ্ছে পোষণ করছে যে আপনি আসবেন আমায় বাঁচাতে। সত্যি কি আপনি আসবেন আমায় রক্ষা করতে? আপনি কি আমার রক্ষা কবচ হবেন রাজপুত্র? আমি তো জানি আপনি হয়তো রয়েছেন আমার থেকে হাজার হাজার মাইল দূরে। আপনি হয়তো জানেনও না আমি আপনার ডাকে সাড়া দিতে গিয়েই এমন বিপদে পড়েছি। হয়তো আমার করা এমন বোকামি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, হয়তো হাসবেন, কিন্তু কি করব বলুন, আমি তো সত্যিই বোকা, বড্ড বোকা। তাই তো আপনার সঙ্গে একটু দেখা পাওয়ার আশায় এখানে ছুটে এসেছি, এত দূরে এসেছি। নিজের বিপদের কথা ভুলেও চিন্তা করিনি। আপনি কি আসবেন না রাজপুত্র আমায় রক্ষা করতে? বন্ধুরা, তাহলে কি রাজপুত্র চারুলতাকে রক্ষা করতে আসবে? সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।